এইখান থেকে যদি একটা 50 কিলো ছাগল নিয়ে যায়, তো ওটা পশ্চিমবাংলায় গিয়ে ঘাস খেয়ে সাইলেজ খেয়ে ওটা হয়ে যাচ্ছে 30 থেকে 35 কিলো। এখানকার ওয়েদার বলেন আর পশ্চিমবাংলার ওয়েদার বলেন, এটা যখনই খাওয়াবে তখনই তার বডি ওয়েট গ্রোথটা বেশি করবে। যেমন এক মাসে 5 থেকে 7 কিলো খাসি ছাগলের বডি ওয়েট হতেই পারে। 40 থেকে 50-60% খেয়ে নিচ্ছে লুং পাতা, মানে সিজন অনুযায়ী খাবারটা মেনটেন করা হয় ছাগলকে।
কি আপনারও কি রাজস্থানী ছাগল আছে? শিরোহী, গুজরি, বিটেল, তোতাপুরি, বারবারি এই ধরনের ছাগল পালন করছেন, কিন্তু সঠিক গ্রোথ আসছে কি? যে খাবারটা খাওয়াচ্ছেন, একটা ছাগলের যেমন এক বছরের মধ্যে 50 থেকে 60 কিলো 70 কিলো ওজন হওয়ার কথা, সেই ওজন কি আপনার ছাগলের হচ্ছে? কেন হচ্ছে না বলুন তো? কারণ মেন হচ্ছে ব্রিড, সেকেন্ড হচ্ছে ফিড। এই দুটো শব্দ বি অ্যান্ড এফ যদি ঠিক না হয় তাহলে কিন্তু কোনোদিনই আপনার সঠিক কোয়ালিটি মেনটেন হবে না। তাহলে রাজস্থানের ছাগল কি খাবার খায়, প্রত্যেকটা পার্ট আজকের ভিডিওতে আমরা তুলে ধরবো। ছাগলের তিন রকমের খাবার হয় সেটাও আমরা জানাবো, এবং যে খাবার খাওয়ালে আপনার বাচ্চার কোয়ালিটি যেমন ভালো হবে তেমন তার পুষ্টির অভাব হবে না, এবং সেই ছাগলের যে ওজন হওয়া উচিত সঠিক টাইমে সেই ওজন হবে। চলুন আমরা এই পুরো তথ্যই আপনাকে তুলে ধরবো সরাসরি রাজস্থান থেকে। Royal Goats of Jaipur company already রাজস্থানে রেজিস্টার্ড, এবং সেই কোম্পানি ওয়েস্ট বেঙ্গলে প্রত্যেকটা ফার্মারকে সঠিক কোয়ালিটির প্রোডাক্ট তুলে দেওয়ার দাবি করছে এবং সঠিক জিনিস পৌঁছে দিচ্ছে। চলুন আমার সাথে কোম্পানির সঙ্গে পরিচয় করে নিই। আপনার উৎপাদিত পণ্য বিক্রির জন্য আপনারা কি চিন্তিত আছেন? তাহলে আপনারা ভূমির সাথে পরিচিত হন। ভূমি এমন একটি প্ল্যাটফর্ম যারা কৃষকের উৎপাদিত পণ্য সরাসরি কাস্টমারের কাছে বিক্রি করার জন্য কৃষককে সহায়তা করছে, মানে আপনাকে সরাসরি গ্রাহক খুঁজে দিচ্ছেন। প্রতিটি কৃষককেই ভূমি তৈরি করে দিচ্ছে সম্পূর্ণ ফ্রি ডিজিটাল অ্যাকাউন্ট, এবং প্রোডাক্ট বিক্রির জন্য কোনো কমিশন লাগছে না। আপনারা ভূমির ক্যামেরার সাহায্যেই আপনার প্রোডাক্টের ছবি বা ভিডিও তুলে আপনার প্রোফাইলে আপলোড করতে পারেন, এবং আপনার প্রোডাক্ট বিক্রির আগেই তারা আপনাকে কাস্টমারের সঙ্গে যোগাযোগ করিয়ে দেবে। ভিডিওর কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশনে ভূমি অ্যাপের লিঙ্ক দেওয়া আছে এবং সেখানে যোগাযোগ করার জন্য ফোন নাম্বারও দেওয়া আছে। আজই ভূমি ব্যবহার করুন এবং নিজের পণ্য খুব সহজেই বাড়িতে বসে সারা দুনিয়ায় বিক্রি করুন।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
আমার সঙ্গে রয়েছেন অর্জুন দা, যিনি রাজস্থানে বহু বছর ধরে রয়েছেন, প্রায় 10 বছর, এবং তার পাশাপাশি ছাগলের একটি ফার্মও তার রয়েছে এবং ওয়েস্ট বেঙ্গলের বহু খামারিকে তিনি ছাগল খাবার এগুলো প্রোভাইড করছেন। অর্জুন দা নমস্কার, আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
নমস্কার, আমি অর্জুন সরকার, নদিয়া ডিস্ট্রিক্টেরই বাড়ি আমার।
নদিয়ার কোথায় বাড়ি?
নদিয়া শিমুরালিতে রেলওয়ে স্টেশন শিমুরালিতে নামতে হবে, নেমে আপনাকে অটো ধরে 4 কিলোমিটার ভেতরে আসতে হবে।
হ্যাঁ, আচ্ছা, ওকে। তো এখানে যেমন আমরা ছাগল দেখতে পাচ্ছি, তার পাশাপাশি আমরা মেন একটা বিষয় বুঝি যে বাইরের ছাগল যখন এখানে আনতে হবে তখন খাবার একটা ভাইটাল পার্ট।
একদম।
এখানে এনে খাবার খাইয়েই ছাগল অসুস্থ হয়ে যায়। তাহলে আজকে আপনি আমাদের খাবার সম্পর্কে একটুখানি বলবেন। নর্মালি তাহলে আমরা আপনাদের যেখানে খাবার স্টক হচ্ছে বা যেখান থেকে আপনারা খাবার ওয়েস্ট বেঙ্গলে সাপ্লাই করছেন, পুরো বিষয়টা আমরা যদি ভিডিওর মাধ্যমে দেখাতে পারি।
দেখেন, রাজস্থানের আপনি যে কোনো ব্রিড বলুন না কেন, যেমন শিরোহী আছে, গুজরি আছে, বিটেল আছে, তোতাপুরি আছে, মানে অনেকগুলোই তো ব্রিড।
একদম।
তার ভিতরে ওদের সব থেকে বেশি যে খাবারটা খাওয়ানো হয় সেটা হচ্ছে লুং পাতা।
লুম পাতা, আচ্ছা, মানে মেনলি এটাই কি?
হ্যাঁ, এটাই, এটা আমাদের যেমন বাঙালিরা বলে হাড়িপাত্তি বলে অনেকেই, এখানেও অনেক অনেক জায়গায় হাড়িপাত্তি বলে।
আচ্ছা, হাড়ি পাতি মানে তো হচ্ছে সবুজ শুকনো পাতা, সেটাই এখানকার মেন।
হ্যাঁ, সবুজ শুকনো পাতায়
এই গাছটার নাম হচ্ছে লুম পাতা।
লুং পাতা। এটা খাচ্ছে আপনার এখানকার ছাগলে 40 থেকে 50-60% খেয়ে নিচ্ছে এটা শুকনো খাবারটাই।
আচ্ছা, মানে এটাই তার মানে সব থেকে বেশি মেজর ফুড।
হ্যাঁ, এইখানে কিন্তু ঘাসের উপরে ডিপেন্ড করে না।
ঠিক।
এইখান থেকে যদি একটা 50 কিলো ছাগল নিয়ে যায়, তো ওটা পশ্চিমবাংলায় গিয়ে ঘাস খেয়ে সাইলেজ খেয়ে ওটা হয়ে যাচ্ছে 30 থেকে 35 কিলো।
হুম,
কিন্তু এইখানে একটা ওয়েদারে 50 কিলো ছাগল আপনি প্রত্যেক মাসে মাসে 5 থেকে 6 কিলো গ্রোথটা বেশি পেয়ে যাবেন, 10 কিলো পর্যন্ত পেতে পারেন, কারণ ওটা খাবারের ওপরে।
আচ্ছা,
আরও অনেক দানা খাবার আছে, সেটাও আপনাদেরকে আমি এখনই দেখাবো।
ঠিক আছে। আচ্ছা, একটা যেমন বললেন 40 to 60% এই লুম পাতা বা হাড়ি পাতি এটা খাওয়াচ্ছে, এরপরে সেকেন্ড ফুড কি থাকে?
এরপরে যেটা খাওয়ানো হয় সেটা হচ্ছে গোয়ার ভুসা।
আচ্ছা
গোয়ার ভুসাটা হচ্ছে এটা, এই যে এটা হচ্ছে গোয়ার ভুসা।
আচ্ছা
এই যে গোয়ার ভুসা এটা, এই দেখেন কত সুন্দর ফলি, ঠিক আছে।
আচ্ছা, শুকনোর মধ্যে তার মানে এটাকেও খাওয়ানো হচ্ছে।
এই যে এটাকেও খাওয়ানো হচ্ছে, যেমন হাড়িপাত্তির পরে দ্বিতীয় নম্বরে গোয়ার ভুসা আসছে।
আচ্ছা,
গোয়ার ভুসাটা এই যে ফলিটা দেখতে পাচ্ছেন না, এই দেখেন কত সুন্দর ফলি এতে, ঠিক আছে।
হুম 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 হুম, ওকে,
হ্যাঁ, এটা কিন্তু ছাগল মানে খুব বডি ওয়েটটাও বেশি বেশি গেন করে, যেমন এক মাসে 5 থেকে 7 কিলো খাসি ছাগলের বডি ওয়েট হতেই পারে।
হুম হুম, আচ্ছা
তাই এখানকার ওয়েদার বলেন আর পশ্চিমবাংলার ওয়েদার বলেন, এটা যখনই খাওয়াবে তখনই তার বডি ওয়েট পশ্চিমবাংলার ওয়েদারও গ্রোথটা বেশি করবে।
আচ্ছা, ওকে,
এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি লবণ।
আচ্ছা
লবণটা কি জিনিস এটা কিন্তু অনেকেই জানে না। ছাগল কিন্তু সবাই পোষে, কিন্তু লবণের বিষয়টা অনেকেই জানে না, ঠিক আছে। এটা হচ্ছে সেন্দা নমক, যেটা এটা রাজস্থানেই পাওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এই যে পিছনে, আমার পিছনে দেখতে পাবেন এটা কালা নেমক, যেটাকে এইখানের ভাষায় মটকা নেমক বলে, ঠিক আছে, মটকা নেমক বলে।
আচ্ছা,
তো এটা কি হচ্ছে, এটা খাওয়ালে এক তো পেটে গ্যাস হবে না, পেটটা ফুলবে না, তারপরে আপনার আয়োডিনের যে অভাবটা ওটা হবে না একদম, ঠিক আছে। এরপরে আমি আপনাকে দেখাচ্ছি দানা খাবার।
ওকে, চলো।
এটা হচ্ছে দানা খাবারের ভিতরে জো, ঠিক আছে? এই যে জোটা, এটা কিন্তু গরমের সময়, এটা শুধু গরমের খাবার এটা।
আচ্ছা
আর এটা গরমের সময় ছাগলের শরীর বলেন, আমাদের মেল ফিমেল সবার শরীরে ঠান্ডাটা হয় এটা, ঠিক আছে?
আচ্ছা,
শরীরের যে গরমের যে টেম্পারেচারটা, তার জন্যই জোটা খাওয়ানো হয়।
তাহলে বর্ষার সময় একরকম হতে হবে, শীতের সময় একরকম হতে হবে।
না, এটা বর্ষার সময়ও খাওয়ানো যায়, আর শীতের শুরুতে এটা বন্ধ করে দিতে হয়।
আচ্ছা, শীতের সময় তাহলে কি খাওয়াবে?
শীতের সময় খাচ্ছে বাজরা, গোয়ার, তারপরে আপনার মেথি, মক্কা, এইগুলো খাচ্ছে। মানে সিজন অনুযায়ী খাবারটা মেনটেন করা হয় ছাগলকে।
আচ্ছা, ওকে,
এই যে আমাদের গোডাউন, ঠিক আছে, এই গোডাউনে পেয়ে যাবেন, সামনে গোডাউন আছে, এর পিছনে আরো অনেক গোডাউন আছে, ঠিক আছে, স্টোর করে রাখা হয় যার জন্য।
হুম, সে সময় থেকে আপনারা স্টোর করে রাখছেন সব সময়। ওকে, তো আপনারা এই যে একটা ছাগলের জন্য এত রকম খাবার লাগে, সেটা আপনারা কিভাবে কালেক্ট করছেন?
আমার রাজস্থান থেকে যে শুকনো খাবারের সব থেকে যেটা বড় গুদাম, যিনি এখান থেকে সব থেকে হাই কোয়ালিটির যে খাবারটা মেনটেন করছে, তার কাছ থেকেই আমরা ডিলারশিপ নিয়েছি কয়েকটা রাজ্যে সাপ্লাই করার জন্য।
আচ্ছা আচ্ছা,
তার ভিতরে পশ্চিমবাঙ্গাল আছে, হ্যাঁ, আসাম আছে, বিহার আছে, উড়িষ্যা আছে, হ্যাঁ, ঝাড়খণ্ড আছে, মানে যতগুলো আশেপাশে আমাদের রাজ্যের এরিয়া আছে সবগুলোতে আমরা মাল সাপ্লাই করে দেবো। এখানকার যে বড় সব থেকে গুদামের যে মালিক, তার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি।
ওকে
উনি হচ্ছেন বেনিওয়ালজি।
ओके, राम
হ্যাঁ
नमस्कार, राम राम भाई।
राम, कैसे है?
ठीक है भाई साहब।
तो आपका थोड़ा परिचय दे दीजिए।
बेनीवाल हरीपत्ती होलसेल भंडार नागौर,
अच्छा, कितने साल से आप बिजनेस कर रहे हैं?
10 साल से।
10 साल से।
जी भाई साहब।
अच्छा, एक बात बता सकते हैं, एक एनिमल के लिए, मतलब एक गोट के लिए कितना टाइप का खाना जरूरी है, कितना वैरायटी का खाना चाहिए?
जी। अलग अलग आइटम खिलाना चाहिए। हरी पत्ती, गुआर भूसा, चन्ना भूसा, मूली भूसा। सबसे अच्छा हरी पत्ती होती है।
अच्छा, राजस्थान में हम लोग जो गोट देखते हैं उसका क्वालिटी बहुत बढ़िया है, बड़ा होता है, स्किन बहुत अच्छा होता है।
हाँ जी। हम्म हम्म।
तो वेस्ट बंगाल में जो जाते हैं ना, उतना अच्छा डेवलप नहीं हो पाता है। क्यों होता है इधर का गोट?
वहाँ हरी पत्ती नहीं खिलाते हैं, वहाँ हरा घास खिलाते हैं। उसको सूखा चारा खिलाओ, अच्छा रहेगा।
तो आप तो राजस्थान में बिजनेस करते हैं, बट वेस्ट बंगाल में भी आप माल सप्लाई करते हैं?
जी। वेस्ट बंगाल, कलकत्ता, आसाम, झारखंड, उड़ीसा, पूरी इंडिया कवर करता हूँ।
अच्छा, तो अभी कैसे बिजनेस करेंगे आप और बंगाल में?
बंगाल में भाई साहब को डीलरशिप दे दिया हूँ।
अच्छा, उसको डीलरशिप दे दिए।
ये मैं ये होलसेल यहाँ भेजेंगे, रिटेल काम वहाँ करेंगे।
वेस्ट बंगाल में जितना माल जाएगा इसके थ्रू जाएगा। ওকে, তো খুবই ভালো হলো। ওয়েস্ট বেঙ্গলে আপনারা মাল নিতে চাইলে অর্জুন তার কাছ থেকে কিন্তু পাবেন। অর্জুন দা ডিলারশিপ নিয়েছে সব থেকে ভালো ডিলারের কাছ থেকে, এবং আপনারা সেখানে কিন্তু মালগুলো পারচেস করতে পারবেন। তাহলে এবার প্রসঙ্গে আসি, যে খাবারগুলো আপনারা দেখালেন, এই খাবারগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গলে অ্যাভেলেবেল কি পাওয়া সম্ভব? আপনারা কি এখান থেকে আনিয়ে দিতে পারবেন ফার্মার অর্ডার দিলে?
হ্যাঁ, অর্ডার দিলে এনি টাইম আমার বাড়ি থেকে পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
আর আমার বাড়ি থেকে যদি কেউ তার বাড়িতে পর্যন্ত ডেলিভারি চার্জ দিয়ে দেয়, বাড়ি পর্যন্ত তাকে পাঠিয়ে দেবো।
বাড়ি পৌঁছে দেবেন।
হ্যাঁ, স্ক্রিনের ওপরে যে নাম্বার দেওয়া থাকবে ওতে কন্ট্যাক্ট করবেন, মাল অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে, হুম, আচ্ছা, তো অর্ডার দেওয়ার জন্য কোনো অ্যামাউন্ট আছে যে এত পরিমাণ না নিলে দেওয়া যাবে না, এরকম কোনো কিছু বিষয় আছে?
একটু যদি কোয়ান্টিটিটা বেশি হয় রেটটা একটু কম হয়ে দাঁড়ায়, ঠিক আছে।
আচ্ছা, ট্রান্সপোর্টেশন কস্টটা বাড়ে।
হ্যাঁ একদম একদম।
ওকে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।